স্ত্রীকে কেন ভালো লাগে না পুরুষের সকল পুরুষের পড়া উচিত আমার স্ত্রী দেখতে অসুন্দর নয় তবু কেন জানি তাকে এখন আর ভালো লাগে না আমাদের বিয়ে হয়েছে পাঁচ বছর হলো তিন বছর বয়সী একটা ছেলে সন্তান রয়েছে অফিস থেকে বেরিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে যাই ফিরি রাত করে কারণ বাসায় যেতে ইচ্ছে করে না অথচ বিয়ের শুরুর দিকে শুধুমাত্র স্ত্রীর টানে অফিস থেকে বেরিয়ে ছুটতাম বাসার দিকে অফিস না থাকলে সারা দিন বাসায় থাকতাম ওকে নিয়ে ঘুরতে যেতাম কি যে ভালো লাগতো স্ত্রীকে তখন আর এখন ওর দিকে তাকাতে ইচ্ছে করে না কথা বলতে ইচ্ছে করে না ও আশেপাশে থাকলে বিরক্ত লাগে বাইরে থাকা অবস্থায় ওর ফোনে লে ধরি না মেসেজ পাঠালে দেখি না আর বাসায় থাকা অবস্থায় ও কিছু বললে অনাগ্রহের সাথে হুঁ হাঁ করে চুপ করে থাকি আর রাতে যদি ও কাছে আসতে চায় আমি রূড় ভাষায় বলি জ্বালাতন কোরো না সারাদিন অফিস করে ক্লান্ত হয়ে আছি ঘুমাতে 地道。到 আসলে ক্লান্তি ক্লান্তি কিছু না স্ত্রীকে ভালো লাগে না এটাই মূল কথা কেন এমন হচ্ছে বুঝতে পারছি না এই সমস্যা যে একা আমার হচ্ছে তা নয় আমি আরও অনেক পুরুষের মধ্যে এই সমস্যা দেখেছি তাদের কেউ কেউ স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে পরকিয়া করছে আমি নিজে এখনও পরকিয়া করিনি তবে করার দিকে এগিয়ে যাচ্ছি কেন পুরুষেরা একটা সময় স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে এটা জানার জন্য আমি যত পুরুষের সাথে কথা বলেছি তাদের সবার উত্তর ছিল এরকম এটাই তো স্বাভাবিক এক জিনিস ভালো লাগে তাদের উত্তরটা আমার কাছে সঠিক মনে হয়নি কারণ এক জিনিস বেশি দিন ভালো না লাগা যদি স্বাভাবিক হতো তাহলে স্ত্রীদের ক্ষেত্রেও সেটা হতো কিন্তু তা তো হচ্ছে না স্ত্রীরা বিয়ার যত বছর পরই হোক তারা ঠিকই আগ্রহ নিয়ে স্বামীর সাথে কথা বলতে চায় ঘুরতে যেতে চায় মিলিত হতে চায় একটা সময় আমার মনে হলো এটা কি পুরুষের কোনো মানসিক সমস্যা ডাক্তার দেখালে কি ভালো হয়ে যাবে আমি দ্বিধান্বিত মনে একদিন গোপনে এক মানসিক ডাক্তারের কাছে গেলাম ডাক্তার আমার সমস্যার কথা শোনার পর বললেন আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন বললাম জি করি আল্লাহর একটা নির্দেশের কথা আপনাকে বলবো যদি মানতে পারেন তাহলে আপনার এই সমস্যা দূর হয়ে যাবে কোনো ওষুধপত্র লাগবে না গ্যারেন্টি দিচ্ছি কি সেটা সুরা আন নূরে আল্লাহ বলেছেন হে নবী পুরুষদের বলে দাও তারা যেন নিজেদের দৃষ্টিকে সংযত করে রাখে এবং নিজেদের লজ্জাস্থান সমূহের হেফাজত করে এটা তাদের জন্য বেশি পবিত্র পদ্ধতি এরপর ডাক্তার দৃঢ়কণ্ঠে বললেন আল্লাহর এই নির্দেশ আপনি এক মাস পালন করুন তারপর নিজেই পরিবর্তন বুঝতে পারবেন সন্দেহ নিয়ে বললাম এটাতেই কাজ হয়ে যাবে ডাক্তার হেসে বললেন অবশ্যই হবে তবে আমাকে কথা দিতে হবে আল্লাহর এই নির্দেশ আপনি নিখুঁতভাবে পালন করবেন কোনো ফাঁকি দেবেন না কথা দিলাম ফাঁকি দেব না নিখুঁতভাবে পালন করব শেষে ডাক্তার বললেন এক মাস পর আমার কাছে আসবেন আসবো কথা দিয়ে ডাক্তারের চেম্বার থেকে বেরোলাম চেম্বার থেকে বেরোনোর সময় দেখলাম একটা যুবতী রূপবতী মেয়ে একজন বৃদ্ধাকে নিয়ে ডাক্তারের চেম্বারে ঢুকছে মেয়েটার দেহ দুর্দান্ত আকর্ষণীয় আমি লোলুপ দৃষ্টিতে মেয়েটার পুরো অঙ্গের দিকে তাকাতে গেলেই আচমকা মনে পড়ে গেল আল্লাহর নির্দেশের কথা আমি সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে নিলাম এবং মাথা নিচু করে হেঁটে চলে গেলাম এরপর পথে ঘাটে যদি কোনো মেয়ের দিকে চোখ পড়ত তবে চোখ সরিয়ে নিতাম দৃষ্টি নত করে হাঁটতাম এভাবে দুদিন যাওয়ার পর অনুভব করলাম নারী শরীর দেখার জন্য ভেতরে অস্থিরতা তৈরি হয়েছে কিন্তু তখনও স্ত্রীর প্রতি টান বোধ করিনি অস্থিরতা দূর করার জন্য মোবাইল হাতে নিলাম এবং পর্ণ দেখার সিদ্ধান্ত নিলাম তারপর মাস্টার বেশন করে নিজেকে শীতল করব গুগলে পর্ণ ওয়েবসাইটের নাম লিখে সার্চ করার মুহূর্তে আল্লাহর নির্দেশের কথা মনে পড়ে গেল সাথে সাথে সিদ্ধান্ত পরিবর্তন করলাম এবং মোবাইল রেখে দিলাম এর পর দিনের কথা বলি আপনাদের বলেছিলাম আমি পরকিয়া না করলেও পরকিয়ার দিকে এগিয়ে যাচ্ছি ঘটনা হলো আমার এক বন্ধুর পরিচিত এক মেয়ের সাথে গোপন এক সম্পর্ক সম্পর্ক গড়ে উঠতে শুরু করেছে মেয়েটি প্রবল যৌন আকর্ষণীয় ঠিক করেছিলাম মেয়েটিকে নিয়ে কয়েক দিনের জন্য কক্সবাজার থেকে ঘুরে আসব। আমি যে বিবাহিত এটা মেয়েটিকে বলিনি সেই মেয়েটি ওই দিন সন্ধ্যায় ফোন দিল আমি তখন অফিস থেকে বেরিয়েছি ওর ফোন দেখে মনটা খুশিতে ভরে উঠল কিন্তু ফোনটা ধরার সময় মনে পড়ল আল্লাহর নির্দেশের কথা তৎক্ষণাৎ মনকে শক্ত করলাম এবং ফোনটা ধরলাম না মেয়েটা যতবারই ফোন দিল ধরলাম না এভাবে দৃষ্টি সংযত রেখে এবং লজ্জাস্থান হেফাজত করে পনেরো দিন কাটানোর পর লক্ষ্য করলাম আমার মাথায় স্ত্রীর ভাবনা ছাড়া আর কিছু কাজ করছে না সেদিন অফিস থেকে বেরিয়ে বন্ধুদের আড্ডায় না গিয়ে উন্মাদের মতো ছুটলাম বাসার দিকে বাসায় ঢুকেই ব্যাকুল হয়ে ডাকলাম এসা কোথায় তুমি স্ত্রী তখন রান্নাঘরে ছিল আমার চিৎকার শুনে দৌড়ে এলো কারণ স্ত্রীর নাম ধরে বহুদিন ডাকিনি ও আশ্চর্য হয়ে বলল কি হয়েছে তোমার ডাকছো কেন সে কথার জবাব না দিয়ে কাঁধ থেকে অফিসের ব্যাগ ছুঁড়ে ফেলে দিয়ে স্ত্রীকে ঝট করে জড়িয়ে ধরলাম আচ্ছন্ন স্বরে বলতে লাগলাম ভালোবাসি এসা ভালোবাসি পরদিন ডাক্তারের কাছে গেলাম ডাক্তার বললেন এখনও তো এক মাস পার হয়নি হেসে বললাম সমস্যা দূর হয়ে গেছে আমি এখন বুঝতে পেরেছি কেন পুরুষেরা স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে অতীতের ভুল আর কখনো করব না ডাক্তার বললেন স্বাগতম আপনাকে আপনার সংসারের জন্য আন্তরিক শুভকামনা রইল ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে আকাশের দিকে তাকিয়ে খুশিয়াল গলায় বললাম ধন্যবাদ আল্লাহ আপনাকে অনেক ধন্যবাদ